আগে কিছু বললে বলতো রাজাকার, এখন কিছু বললে বলে ফ্যাসিস্ট। আগে কিছু বললে শেখ হাসিনার বিরুদ্ধে যেত, এখন কিছু বললে ইউনূস সরকারের বিরুদ্ধে চলে যায়, কিছু বললে ছাত্রের বিরুদ্ধে চলে যায়, কিছু বললে বিএনপির বিরুদ্ধে চলে যায়। আগে ভালো ছিলাম, একজনের বিরুদ্ধে যেত, দৌড়ালে ধাবড়ালে একজন ধাবড়ালে তিনজন ধাবড়ায়, বুঝাইতে হয়। তবে এখন সুবিধা আছে, বিএনপি বললে বলি যে আপনাকে বলি না, আপনাকে বলি না, ছাত্রকে বলছি। এনসিপি এনসিপি বললে বলা যাবে না আপনাকে বলি না, ইউনূস সরকারকে বলতেছি। সে যা শুনছি আমরা এখন আসলে কি হচ্ছে, সো যাও তাও ভালো, আল্লাহ একটা সহজ তো করছে যে বাঁচা যায়, একজন ধরলে বলা যায় আরেকজনকে বলছি, বাঁচা তো যায়, কি করা যায়, বাঁচা যায়। মানে এই দেশটা আমরা মানে এখানে মুস্তাফা আলাইহিস সালাম বলছে যে নরম হৃদয়ের মানুষ জান্নাতে যাবে, ওখানে প্রশাসন পালাইছে, জনগণ প্রশাসনকে আইনা রাখছে। এখন পোলাপাইনের হত্যার বিচার লাগবে, সংসদ ভবনে না গিয়ে, থানা আর্মি র্যাব যারা আছে ওদের কাছে না গিয়ে বন্ধ করে দেয় যাত্রাবাড়ি, বন্ধ করে দেয় টঙ্গী। আরে আশ্চর্য, সে তোমার উপর কি জুলুম করেছে? পাবা না, জালেম জুলুম করে জুলুমের বিচার করতে পারে না। কাঁটা দিয়ে কাঁটা তোলে, এটা বাঘ দ্বারা তুমি এটাকে বাস্তবে নিয়েছো, ভুল পথে আছো তুমি। তুমি যে কাঁটা দিয়ে কাঁটা তুলছো, ঠিক আছে, কিছু বললে আমারে বলবা ইহুদির দালাল, বলো আর কি, যা শুনছি ইহুদির দালাল, যা বলছো যতগুলো মনে আছে আজীবন বললো গায়ে লাগবে না, বোঝো না, শরম উঠে গেছে আমার। তোমাদের দোষ, অল্প অল্প কইতা শরম পাইতাম, ডরাইতাম, এমন ভাবে ইহুদির দালাল কইছো এখন শরমই লাগে না আর, সত্যি একটু শরম লাগে না আমার। না, আপনারা তো আলেম ওলামা আছেন এই জায়গায়, বলেন না। অধিকারীর অধিকার কে দিবে? যার কাছে তার অধিকার আছে। আবার বলি, অধিকারীর অধিকার কে দিবে? ভুল বুঝিও না তুমি, তোমার বয়স আমারও, আমিও পার করেছি। ও তোমাকে বাহবা দেয়, সে তোমার বন্ধু না? না না না, কি বলো তুমি? ওয়ালা ইয়াসালু হামিমুন হামিমা, সেদিন কোনো অন্তরঙ্গ বন্ধু কোনো অন্তরঙ্গ বন্ধুর খোঁজ নেবে না। ভুল পথে আছো তুমি, সূরা মাআরিজ পড়ো, ভুল পথে আছো না, তোমার কাজ ভুল নয়। মুস্তাফা আলাইহিস সালাম বলেছে, যদি কোনো মানুষ উটের দুধ দহন করতে যত সময় লাগে, অত সময়ও যদি মুজাহিদ জিহাদ করে আল্লাহর রাস্তায়, অন্যায়ের বিরুদ্ধাচরণ করে এবং সে মৃত্যুবরণ করে, সে শহীদ বলে গণ্য হবে, সে জান্নাতে যাবে। না, তুমি ভুল কাজ করছো না, তবে ভুল পথে আছো। অধিকারীর অধিকার যার কাছে তার কাছে যাবে সে।
তুমি যে বিচারক তার কাছে যাবা বিচারের জন্য, যে তোমার হাত পা ধরে বলেছে আমাকে বসান, আমাকে বসান, আমি ন্যায় করব, ভোট আমাকে দেন, আমাকে দেন, আমি দরিদ্রতা দূর করব, ভোট আমাকে দেন, আমাকে দেন, আমি অন্যায়ের বিরুদ্ধাচারণ, আমি অন্যায়ের বিপক্ষে যাব, বিচার করব, সাব্যস্ত করব নিজেকে যে অন্যায় হবে না, আমি আছি। যে রিকোয়েস্ট করেছে, ঘরে গিয়েছে, চা খাওয়াইছে, বিস্কিট খাওয়াইছে, তার কাছে যাও। He is the right place. দুধওয়ালার দুধ নষ্ট হচ্ছে, ডাক্তার তার অসুস্থ রোগী রেখে যেতে পারতেছে না। আমি বলছি না যে তুমি যা করছো এটা ভুল আর আমি তোমারে খুব সুন্দর একটা পথ বলে দিতে পারতেছি। আমি দুঃখিত, আমি আমি হচ্ছি ওই অপদার্থ, যে অপদার্থ তোমার ভুল ধরতে পারি, কিন্তু কি করবা বলতে পারতেছি না, সেই জ্ঞান নাই আমার। তবে মনে রাখবা, আমি অন্তত তোমাকে পঞ্চাশ ভাগ বলে দিয়েছি। কৃতজ্ঞ হও আমার প্রতি এবং আমার রবের প্রতি। অকৃতজ্ঞ থাকলেও যায় আসে না, ক্ষমা করে দিলাম তোমাকে। কেউ তোমাকে বলছে না তুমি ভুল করছো, আমি তোমাকে বলছি তুমি ভুল পথে আছো। হ্যাঁ, তাহলে সঠিক পথ কোনটা আমি জানি না, বাট কৃতজ্ঞ হও, অন্তত বলেছি যে তোমার পঞ্চাশ ভাগ বলেছি ভালো আমি। কেউ তোমাকে এক ভাগও বলছে না ভালো, বাকি পঞ্চাশ ভাগ ইনশাল্লাহ বলবো যখন জ্ঞান আসবে। অথবা তুমি তুমি নিজে একটু বিবেচনা করে দেখবা বাকি পঞ্চাশ ভাগের সমাধান তোমার কাছে আছে, আমার কাছে নেই। ওই সমাধান তোমার কাছে আছে, আমার কাছে থাকবে না ওই সমাধান। কারণ মাশাআল্লাহ তুমি মুজাহিদ, তুমি চেষ্টা করছো অন্যায়ের বিরুদ্ধে, আমি চেষ্টা করতেছি না, আমি লজ্জিত তোমার কাছে এই জন্যে। তবে দেখছো, তুমি চেষ্টা করতেছো রাষ্ট্রীয় অন্যায়ের বিরুদ্ধে, আর তোমার করা অন্যায়ের বিরুদ্ধে আমি চেষ্টা করতেছি। সো তুমি যদি চিন্তা করো দেখো, আমি হয়তো ব্যাপকভাবে চেষ্টা করতেছি না, বাট ন্যায়পরায়ণ, সাহসী, অন্যায়ের বিরুদ্ধে যেই ছেলে তার জীবন উৎসর্গ করতে রাজি, ওই ছেলের ভুলগুলো আমি ধরতেছি, যাতে সে আরো নিজেকে উন্নত করে, যাতে সে আরো পারফেকশনে যায়। এভাবে একটু ভেবে দেখো না, আশা করি তুমি তোমার সমাধান পাবা। মুস্তাফা আলাইহিস সালাম বলছে, আবারও বলি, এটা রাষ্ট্রে মানে আমাদের রাষ্ট্রে যারা আমাদের উপরে আছে দায়িত্ববান, আমি বলবো আপনারা একটু লজ্জা করিয়েন, একটু মানে একটু শরম পাইয়েন। কেন একটা হত্যা হয়েছে, এটা তো আপনার কাজ, আপনি এটা বিচার করবেন না, আপনার কাছে যাইতে হয় কেন, চাইতে হয় কেন, রাস্তায় নামতে হয় কেন? মানে মানে কেমন হয়েছে বিষয়টা আমি আপনাকে বলি। বিষয়টা হচ্ছে এরকম যে ফিলিস্তিন আর ইসরায়েলের মতো হয়ে গেছে আমাদের অবস্থা। ফিলিস্তিন বললো যে তোমাদের থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, তোমরা হচ্ছ মানে লাওয়ারিস বেওয়ারিসের মতো তোমাদের অবস্থা, ভূমিহীন তোমরা, আসো থাকতে দিচ্ছি, এই ভূমিতে যা উৎপাদন হবে তাই খাইও, সমস্যা নাই, আমরা তোমরা মিলে খাবো। এখন ইসরায়েল দখল করে কি করছে, এখন ফিলিস্তিনে বলে যে আমাদেরকে দাও, আমাদের ভূমি। আরে ভাই, মেহমানের কাছে গৃহস্থ বলতেছে ভাই আমার ঘর আমাকে ফিরিয়ে দাও।
তো একটা অন্যায় হবে, অবিচার হবে, এটার যে শাসক হবে রাষ্ট্রে, সে তো নিজ থেকে এটার বিচার কার্যক্রম শুরু করে দেবে এবং এটা সে প্রমাণ করবে যে রাষ্ট্রের মানুষ অপেক্ষা, রাষ্ট্রের মানুষ তো স্বস্তিতে থাকতে হবে যে হ্যাঁ উনি আগের বিচারটা করছে এটাও করবে, উনি অমুক বিচার করেছিল এটাও করবে। আমরা দেখি নাই এদেশে মানুষ শেখ হাসিনাকে আম্মা ডেকে বিচার চাইছে, তারপরও পাই নাই। তো এখন কি আপনারা পুরুষ, আপনাদেরকে আব্বা ডেকে বিচার চাইবো আমরা এখন? তা আমরাও ডাকবো না আব্বা, আপনি ভাবিয়েন না কিছু, আমরা জানি আম্মা ডেকেও পাই না বিচার, তা আপনারা আব্বা ডাকলেও পাবো না, সো আমরা আব্বা ডাকবো না আপনারে। উনি মহিলা ছিল, সবাই ওনাকে আম্মা আম্মা ডাকছে, আমি শুনছি, ওয়াল্লাহ আমি অনেকগুলো নিউজ দেখছি, বলছে যে মা আপনি জননেত্রী, মা আপনি বিচার করুন। আরে আশ্চর্য, খুন হয়ে গেছে উনি মা না, উনি যদি শত্রু তারপরে তো উনি বিচার করতে হবে, রাষ্ট্রের দায়িত্বে আছে উনি। যাই হোক, কথা অন্যদিকে নিয়ে চলে গেছি, তোমরা বিরক্ত হচ্ছ নাকি? বিরক্ত হইও না, তোমাদের ছোট ভাই বোনদেরকে বুঝাও ওরা সঠিক পথে আছে, তবে ভুল জায়গায় চাচ্ছে। আরে ফকিরের কাছে যদি বলি যে এক কোটি টাকা দিবি নাহলে যেতে পারবি না, ওই কবে যে তুই কিডনি বেশ কি কি আছে সব বেচালা ভাই, ব্ল্যাক মার্কেটে প্রাইস পাবি না রে ভাই, কিডনি দূরে দুই করে চার লাখ পাবি, তুই আমার রক্ত মাংস যা আছে সব বেচে তুই পাবি না। হ্যাঁ পাবি কখন? যখন কোনো বড় লোকের কারো শখ হবে যে মানুষ খাবো, সে যদি বলে যে হ্যাঁ একটা মানুষ এনে তো উইলিংলি সে জব হয়ে তার গোস্ত আমারে খাওয়া, তার দুই কোটি টাকা দেবে, তাহলে হবে করতে কেন? ফকিরের কাছে কোটি টাকা দাবি, আর রাস্তাঘাটে মানুষকে জ্যাম করে মানুষের কাছে বলবে যে বিচার চাই। আরে ও কি বিচার করবে? ও কি পুলিশ না আর্মি না র্যাব না সরকার? কার কাছে যাচ্ছ তুমি বিচার? যে রাষ্ট্রে থাকবে বিচার সে করবে, যে শাসক হবে সেই ন্যায় করবে। যদি সে না পারে, সে যদি জান্নাতকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, জান্নাতে যেতে চায়, সে বলবে ভাই আমি দায়িত্ব নিয়ে পালন করতে পারতেছি না, আমাকে আমি গেলাম, তোমরা তাকে নিয়ে আসো যে পারবে। এবারে যে পারবে সে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলো আমিন।